সারাদিনের পরিস্থিতি খুবই ভালো পরিস্থিতি ছিল, গরম ছিল, অনেক গরম ছিল, কিন্তু সেটা উপেক্ষা করে এত শিল্পী বিএফডিসিতে এসেছে, এটা দেখে আসলে আমি তৃপ্ত
আহ, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
শতভাগ।
আপনি এখন পর্যন্ত সাধারণ সম্পাদক, আমরা কি আর আরেক মেয়াদ পাচ্ছি কিনা?
জি, আমার শিল্পীরা যদি আমাকে ভোট দিয়ে যায় তাহলে অবশ্যই আমি আরও দু বছরের জন্য সাধারণ সম্পাদক থাকব।
আহ, ভোটার উপস্থিতি কেমন ছিল? আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারছে কিনা?
পেরেছে। আমরা আসলে ঈদের পরপর আমরা খুবই টেনশনে ছিলাম, অনেকেই দেশের বাইরে, এখনও ঈদের ছুটিটা কিন্তু শেষ হয়নি, আজকে আরও শুক্রবার, তো লোকজন আসলে ফিরেছে কিনা, দেশের বাইরে অনেক মানুষ আছে, কিন্তু এত শিল্পী এসেছে টিভির এবং বড় পর্দার, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। ভোটকে কেন্দ্র করে একজন শিল্পী এসে আমাকে বলল যে আমি তিন লাখ টাকা খরচ করে আজকে আসছি, আরেকজন বলল আমি আমেরিকা থেকে আসছি। যে শিল্পী সমিতির নির্বাচনটাকে যে মানুষ এত উচ্চ মুখর করতে পছন্দ করে, এবং তার থেকে বড় কথা যে অবশ্যই ওরা আমাকে সাধারণ সম্পাদক হিসেবে মনে হয় এতটাই পছন্দ করে, যার কারণে ওরা এতটাই কষ্ট করে এসে চিন্তা করেছে যে এবার খুব সুন্দর একটা নির্বাচন হবে এবং সেখানে আমরা ভোট দিতে পারবো। আসলে যখন অভিযোগটা হচ্ছিল তখন কালকে আমাদের কিন্তু একটা ঈদ পূর্ণমিলন প্রোগ্রাম ছিল, সেখান থেকে আমি ওই প্রোগ্রামটা নিয়ে এত ব্যস্ত ছিলাম, আমি শুধু অভিযোগটা পর্যন্ত শুনেছি। তারপরের দিন আসলে রাত পোহালেই আমার ইলেকশন ছিল, আমি অভিযোগটাকে আর মাথায় নিইনি, আমার মাথায় তখন সেট আপ ছিল আমার নেক্সট ডে ইলেকশন। সারাদিনের পরিস্থিতি খুবই ভালো ছিল, খুবই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ করা হয়েছে এবং যেটা হলো যে যারা আসছিল ভোটাররা ওনাদের কোনো সমস্যা হচ্ছিল না, আইনশৃঙ্খলা বাহিনীও খুব সুন্দর করে কাজ করেছে। আর আমার মনে হয় না ভোট গণনার পরও কোনো সমস্যা হবে।
নতুন মেয়াদে আবার আসলে নতুন কোনো চমক থাকবে কিনা কাজের ক্ষেত্রে?
নিপুণ মানেই চমক, এবং নতুন কোনো চমক অবশ্যই নিয়ে আসবো।
আহ, আমরা কি এফডিসি কে আবার লোকাল লোকাল লোকারণ্য পাবো কিনা?
আজকে যেহেতু আমি এতগুলি মানুষকে আনতে পেরেছি ভোট দেওয়ার জন্য, এখন আমার মনে হয় যে অবশ্যই আমি পারবো। চেষ্টা করলে মানুষ কি না পারে, চেষ্টা করলে আমি এটাও করতে পারবো। দেখেন, সাতটা চুক্তিতে যেটা হয় যে আমাদের একটা ছবি যায় আর ওদের একটা ছবি আসে, এটা আসলে একদমই বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে এবং তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে। সেখানে আসলে শিল্পী সমিতির আমাদের ভূমিকা খুবই কম। এটা আসলে তো আমার উপরে ডিসিশন থাকে না। যদি আমাকে এই ডিসিশনটা দেওয়া হয় অবশ্যই আমি বাংলাদেশে একটা হিট ছবি চাবো, ওখানে যাবে। ছবিগুলোর সিলেকশনও আমি থাকি না, ছবিগুলো পাঠানোর সময় আমি থাকি না। তো আমার মনে হয় যে যদি আপনারা ওই সময় আমাকে রাখেন খুব ভালো হয়।
আপনাদের বিতর্ক বিরক্ত করলো, ব্যাপারটা কেমন দেখতেছেন?
না, ওনারা আমাদেরকে মোটেও বিরক্ত করেনি, ওনারা একবারও আমাদেরকে বিরক্ত করেনি, কোনো শিল্পী একবারও বলেনি যে আইন শৃঙ্খলা বাহিনী কোনো বিরক্ত করছে, বরং ওনাদের কারণে আজকে এত বড় বড় তারকারা এসে এখানে সুষ্ঠুভাবে ভোট দিয়ে চলে গিয়েছে।
ধন্যবাদ।